নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, শুরু করছি আজকের দিনে দশটি তাজা খবর নিয়ে। মুখ্যমন্ত্রী বৈঠকে তৃণমূলের নতুন কর্মসূচি ঘোষণা। আজ রাজ্য সরকারের উন্নয়ন কর্মসূচি নিয়ে মন্ত্রিসভার বৈঠকে অনুষ্ঠিত হবে। এই বৈঠকে নতুন কর্মসূচি ও নীতির খসড়া নিয়ে আলোচনা হতে পারে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূলের তীব্র সমালোচনা। রাজ্য সরকারের অধিকার খর্বের অভিযোগে কেন্দ্রের নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা দাবি করেছে যে কেন্দ্র রাজ্যের স্বায়ত্তশাসনের লঙ্ঘন করছে। রাজ্যে নতুন শিল্পী নীতির খসড়া প্রকাশ। পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে নতুন শিল্পী নীতির খসড়া প্রকাশ করা হয়েছে। এই নীতি আগামী পাঁচ বছর শিল্পায়নকে ত্বরান্বিত করবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক। রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যকে রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা হিসেবে দেখেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফরের পরিকল্পনা। আগামী মাসে বিদেশ সফরের পরিকল্পনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সফর রাজ্যের আন্তর্জাতিক সম্পর্ককে শক্তিশালী করবে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করবে। কলকাতা শুরু হতে চলেছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে কলকাতায় শুরু হচ্ছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই উৎসবে বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র প্রদর্শিত হবে এবং চলচ্চিত্র এবং নির্মাতারা তাদের কাজের উপস্থাপনা করবেন। হ্যাঁ বন্ধুরা, শুরু হতে চলেছে হাওড়ায় নতুন মেট্রো প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন রাজ্যপাল। এই প্রকল্পটি শহরের যানজট কমাতে এবং পরিবহন ব্যবস্থা উন্নত করতে সহায়ক হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় বন্যা সতর্কতা জারি। দক্ষিণ চব্বিশ পরগনায় নিম্নাঞ্চলে বন্যার সম্ভাবনা থাকায় সতর্কতা জারি করল জেলা প্রশাসন। নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ায় স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। মুর্শিদাবাদে নতুন শিল্প পার্কের উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মুর্শিদাবাদে নতুন শিল্প পার্কের উদ্বোধন করা হয়েছে। এই পার্কটি স্থানীয় অর্থনীতি নতুন প্রাণ সঞ্চার করবে এবং কর্মসংস্থানের সৃষ্টি করবে। দার্জিলিং পর্যটন বৃদ্ধি নিয়ে আলোচনা সভা। দার্জিলিংয়ে পর্যটন শিল্পের উন্নয়ন নিয়ে আজ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এই সভায় পর্যটন খাতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে এবং নতুন উদ্যোগে গ্রহণের প্রস্তাব থাকবে। শান্তিপুর স্বরূপ ভাটনগর পুরস্কারে চার বাঙালির জয়। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারে বারো জনের মধ্যে চারজন বাঙালি বিজ্ঞানী পুরস্কৃত হয়েছেন। এটি বাংলার গর্ব এবং বৈজ্ঞানিক গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান। কলকাতায় আন্তর্জাতিক রোবোটিক্স সম্মেলনের আয়োজন। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে কলকাতায় শুরু হচ্ছে আন্তর্জাতিক রোবোটিক্স সম্মেলন। এই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের বিশেষজ্ঞরা অংশগ্রহণ করবেন এবং রোবোটিক্স প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। রাজ্যে নতুন তথ্য প্রযুক্তি নীতি খসড়া প্রকাশ। পশ্চিমবঙ্গের সরকার পক্ষ থেকে নতুন তথ্য প্রযুক্তি নীতির খসড়া প্রকাশ করা হয়েছে। এই নীতি ডিজিটাল খাতের উন্নয়নকে সহায়ক হবে এবং প্রযুক্তিগত উদ্ভাবনকে উৎসাহিত করবে।
কলকাতায় সাইবার নিরাপত্তা বিষয়ক কর্মশালা। আজ কলকাতায় সাইবার নিরাপত্তা বিষয়ক একটি কর্মশালা অনুষ্ঠিত হবে। এই কর্মশালায় বিশেষজ্ঞরা সাইবার ঝুঁকি মোকাবেলার কৌশল নিয়ে আলোচনা করবেন এবং অংশগ্রহণকারীদের প্রশিক্ষণ দেবেন। রাজ্যে নতুন স্টার্ট আপ নীতির ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন স্টার্ট আপ নীতির ঘোষণা করা হয়েছে। এই নীতি উদ্যোক্তাদের জন্য সহায়ক হবে এবং নতুন ব্যবসার সুযোগ সৃষ্টি করবে। রাজ্যে নতুন স্বাস্থ্য প্রকল্পের উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন স্বাস্থ্য প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। এই প্রকল্পটি গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেবে এবং এবং জনগণকে স্বাস্থ্যমান উন্নত করবে। কলকাতায় পরিবেশ সচেতনতা নিয়ে র্যালি। আজ কলকাতায় পরিবেশ সচেতনতা নিয়ে একটি র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিতে অংশগ্রহণকারীরা পরিবেশ রক্ষার এবং গুরুত্ব তুলে ধরবেন এবং নগরবাসীদের সচেতন করবেন। তো এই ছিল আজকে তাজা খবর। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই তাজা খবর ডেইলি পাওয়ার জন্য।